বাবুরে, তোমাকে রে চাচির নিয়ে আর পারার মতো নেই। তোমাকে রে চাচি যখন যা ইচ্ছা তাই করতেছে, কিটা কি ভাবলো এ নিয়ে তার চিন্তাই নেই। তার মাথায় মধ্যে কি গেলু আছে নাকি গোবর আছে এ আমি বুঝতে পারি না, নাকি সে অতি চালাক বেশি বুদ্ধিমান, সেও বোঝা বড় দায় হয়ে গেছে। হঠাৎ করে তোমার চাচি এই আজকে ফেসবুকে পটাশ করে লিখে দিল কি যে দুই বাইশের পায়ের ধ্বনি শোনা যায়। আমি বললাম এসব কি লিখলে, এসব কি লিখলে, এসব লিখলে তো মানুষ ভয় পাবে, কি ঘটনা কি? বললো হ্যাঁ লিখেছি, তার পিছনে তো কারণ আছে। আমি দেখলাম কি লেখার পরে কমেন্টে নানান মানুষ নানান ধরনের ওই কমেন্ট টমেন্ট করতেছে, কেউ হা হা দিচ্ছে, কেউ উৎকণ্ঠা দেখাচ্ছে। আমি বললাম এসব লিখলে কে, এসব লিখলে তো মানুষ তোমার মানে কি মনে করবে কত দেখি। কত শোনো, এই লেখার পিছনে গভীর চিন্তা ভাবনা আছে। আমি বললাম কি চিন্তা ভাবনা? বলছে এই যে যে পোস্টটা করেছি, এই যে লিখেছি না, এই লেখার কারণে মানুষের ভিতরে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে। আমি বললাম মানে কি? বললো হ্যাঁ, মানুষের মধ্যে উৎকণ্ঠা তৈরি হবে, ভয় আতঙ্ক তৈরি হবে। এই সব তৈরি হওয়ার ফলে মনে করো যে মানুষ একটু মানে ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে, তখনই মনে করো খেলা। আমি বললাম বাহ বাহ বাহ, মানুষের মনে করো একটু ভালো থাকতে দিবা, একটু নিরিবিলি থাকবে, মানুষ শান্তিতে থাকবে, ভয় মুক্ত থাকবে, আতঙ্ক মুক্ত থাকবে। তা না, তুমি পোস্ট তৈরি দিয়ে হঠাৎ করে একটা পোস্ট মেরে দিয়ে তুমি ওই মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে দিচ্ছ, এটা আবার কেমন কথা হয়ে গেল কত দেখি। বললো হ্যাঁ, এসব কথা তোমার ওই মগজে ঢুকবে না, তুমি সব চিন্তাও করতে যায় না। আমি বললাম বাহ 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 বাহ, তোমার মগজ খুব উর্বর নাকি? তুমি জনগণের শান্তিতে না রেখে জনগণের মধ্যে ঢেলে দিচ্ছ উৎকণ্ঠা আতঙ্কার বিষ। হ্যাঁ, তুমি এসব বাদ দাও, মুছে ফেলো, এই এইসব পোস্ট তুমি মুছে ফেলো, এ তুমি রেখে না। বললো না, তোমার কথাই তো আমি পোস্ট মুছবো না, এই পোস্ট দেওয়ার পিছনে নানান কাহিনী আছে, তোমার কথাই তো এই পোস্ট মোছা যাবে না। এই করে মনে করো তোমার চাচি গো ধরে থাকলো। আমি তো বারবার দেখতেছি নিচে মানুষ নানান ধরনের মন্তব্য টন্তব্য করতেছে, হঠাৎ করে তোমার চাচি পোস্টটা একটু কি করলো, এডিট করে দিল যে দুই বাইশের পায়ের ধ্বনি শোনা যায়, জনগণই জিতবে। আমি বললাম কি করলে, এই যে আমি কলাম মুছে ফেলতেই মুছলে না, এখন আবার এডিট করে দিলে, ঘটনা কি? পোস্ট নিয়ে কি ভয় খাইয়ে গেলে নাকি? হ্যাঁ, তুমি জনগণের মধ্যে আতঙ্ক ছড়াবা, এখন তো দেখতেছি তুমি নিজেই আতঙ্কিত। চাচি কাছে না, আমি মোটেও আতঙ্কিত না, আমার মনে হয় যে আমি এডিট করলাম, এর পিছনেও গভীর কারণ আছে, ও তুমি বুঝবা না। আমি বললাম বাহ বাহ বাহ, আমি করছি মুছবা না তো, কখন দেখা যাচ্ছে তুমি কার কথা শুনে মুছে ফেলবা না, বাপুরে মুখের কথা মুখেই রয়েছে। হঠাৎ করে দুই তিন ঘন্টা পরে দেখি সে পোস্ট উধাও।
তোমার চাচি ফেসবুকে তো সে পোস্ট উধাও করে দিয়ে এখন চুপ করে দম ধরে বসে রয়েছে। আমি বললাম কি বাথারের কথা কানে শুনলে না নাকি? বাইরের থেকে কিটা কইলে তার কথাই তো ঠিকই পোস্টটা মুছলে, মানে ঘরের কথাই তোমার কান যায় না। কতবার করলাম যে পোস্টটা মোছো, এখন পোস্টটা মুছলে কে? হ্যাঁ তোমার কার্য সিদ্ধি হয়ে গেছে। হ্যাঁ এই তুমি একটা ভালো কথা কইছো, এই যে পোস্টটা দিছিলাম যে কারণের জন্য ও কার্য আমার সিদ্ধি হয়ে গেছে। জনগণের মধ্যে যে মেসেজ আমি দিতে চাইছি সে মেসেজ পৌঁছাই গেছে, কারা কি অবস্থায় আছে ও আমার বোঝাও হয়ে গেছে। এই জন্যই আমার একজন কইলো পোস্ট মোস্ট মুছে ফেলতে, এবার আমি মুছে ফেললাম। তোমার কথাই তো আর আমার চলবে না, চলবে আমার অন্য লোকের কথাই। আমি বললাম বাহ বাহ বাহ, তুমি থাকো আমার ঘরে, আমার কথাই তোমার চলবে না, তুমি তো নায়ের কথাই চলবা নাকি? বাবুরে কও, এই হচ্ছে তোমার চাষির অবস্থা। এখন তোমার চাষির কি করা দরকার একটু কমা কিন্তু কমেন্টে। হ্যাঁ।